নমস্কার বন্ধুরা, আজকে শুভ নববর্ষ সবাইকে, সকল বাঙালিদেরকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আজকে এই যে টুনির হাতে মাছ দেখেন, আজকে পয়লা বৈশাখের প্রথম দিন, শুভ নববর্ষ। আজকে বড় মাছ আনা হয়েছে। এই মাছটা দেখি কাজ করো, এমনি না এইভাবে করে দেখেন, আমি কাছ থেকে দেখাই। মাছটা 5 কেজি, 5 কেজির উপরে আছে মাছটা। আজকে সনের পয়লা দিন তো বড় বড় মাছই ওঠে, তো আজকে এই বাজার থেকে এই মাছটা আনা হইলো। তো মাছটা এখন কাটা হবে, দেখেন, দেখতে থাকেন, দেখি কি কি রান্না করে আজকে। কি রান্না আজকে?
তো মানে পয়লা বৈশাখে তো মাছ খাইতেই হয়। আজকে মাছের ভাজা, মাছের মাথা দিয়ে একটা কিছু হইব মুড়িঘণ্ট, আর এমনিতে তো খাসির মাংস হইবই।
আচ্ছা, আজকে জমিয়ে জম্পেশ খাওয়া দাওয়া হবে। সবাইকে আবারও শুভ নববর্ষ। এবার মাছ কাটাতে যাই। এটা কি খাসি? খাসি।
হ্যাঁ, এই যে খাসি,
এই যে বন্ধুরা, এই হয়েছে খাসির মাংস। খাসির মাংস তো একদম বাজার থেকে কাইটা কুইটা নিয়ে আসছে, এখন ধোয়া হবে। এই যে টিউবওয়েলে যাবে, সাথে খাসির মাংস।
এত বড় মাছ, মা এত ওজনের মাছ আমি কাটতে পারতাম না, তো আমার ভাই সাথে কাটবো।
এই অর্থাৎ মাছটা ওজন তো মানে একদম পুরো 5 কেজি, 5 কেজির চেয়ে বেশি।
আমি আইসি ফালাই দিই। হ্যাঁ, নতুনটা এইটা
তো একটু হেল্প করতেছে কাটার জন্যে।
মাছ কাটা নেবেন? আচ্ছা, ভালো। হ্যাঁ,
এই যে কাটাকুটি চলছে এখন, আগে মাছ আইসলাগুলি চুলাই নিচ্ছে। আজকে গরমও প্রচুর, রৌদ্র প্রচুর। আমাদের এখানে বৃষ্টি মানে হয়েছে না বললেই চলে। একটু একটু বাতাস দুই একদিন হয়েছে, কিন্তু বৃষ্টি নাই, একদম খরা, প্রচুর গরম। আমি ওপরটা একটু দেখাই, দেখেন।
বুড়ি কি একলাইব
কি এমনকি মাছ আর কি তুমি কাটতে পারো না আর?
না? বড়দই কাটবো
এই যে মাছ পারতেছে না আস্তে চলাইতে। মাছটা অবশ্য একটু বড়, তো সেই জন্যে 5 কেজি, একদম বড় বড় 5 কেজি ওজনের মাছ। আর সোনার পয়লা দিন যেহেতু আজকে মাছ, আজকে দামও একটু বেশি, 550 টাকা কেজি মাছটা, তাই আর কি। তো পরে তুমি কি পরে পিস টিস করবা নাকি?
না, বড়দই কেটে নেবো, বড়দই টুকরা করে নেবো।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকেন।
এমনি তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
রোদ উঠছে।
এই বডি করে সম্ভব না। রোদ ভাগলা রোদ দিন দাঁড়াইতে বাটা ইয়ে হয়ে আইলো না।
হ্যাঁ, সকালের দিকে তো একটু ইয়ে ভাব আছিল,
মেলার দিন আছে রোদ উঠোনি ঠিক বেড়াইতে মালটা লইয়া বইছে আশা করি এই হাত কাটবো।
একটা শক্ত কিছু রাখলে বাড়ি দিলে সুবিধা।
তাদের মুগুরের কাট
আস্তে আস্তে জায়গাটা নাহলে একটু ধুইয়ালন, রক্ত রক্ত করে তো একটু পিছলা হয়ে রয়েছে।
রক্ত দিতে হয়ে দর্দ করবে।
তো করলিতাম
হ্যাঁ হ্যাঁ, কাটার মধ্যে হাতি না কাটে সাইড দিয়ে রাখা কাটার মধ্যে
ঠিক নই বই হ্যাঁ কাটা ঠিক লইলাম।
যা।
হুম হুম হুম
আর কাটতেছে গা
একটুখানি হইছে।
খাইয়ালো মা, তারপরে মাছটা কাটো।
খাইলো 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 খাইয়া পরে করো।
থাকলে বাচ্চা কোনো ভালো লাগে
কইছি না, কইলে সেটা জায়গা
আমি তো কইছি
তোমার পরীক্ষা সামনে
পোলাপেনের পরীক্ষা আছে।
বাচ্চার পরীক্ষা নিজেরও দরকার পরীক্ষা এখানে এই যে মা
হ্যাঁ তুমি উঠে গেছো, তুমি তো দেখতে পারলা না পুচকি মাছটা কত বড় আছিল।
দেখেছো কত বড় মাছ।
হয়ে গেছে মাছ কাটা।
বুড়ো বুড়ো বাবার গেঞ্জি দিয়ে আসবে। শাড়িটা কি ধুইছিলা তুমি? শাড়িটা না ধুইছো গামছা লইয়া
বড়দা মাছের মাথা আর পিস কইরা দিয়া গেলে এখন মাছ ছোট ছোট করে টুকরা কইরা নিতেছে। মানে এত বড় মাছ মহিলা মানুষ কাটা একটু কঠিন হইয়া যাগে।
খাও। বামা বাবার গামছা লইয়া যাও, মার গামছা লাগাইছে লইয়াও। অর্ধেক করে দাও মাছ কিনবো।
যাও তুমি মুখ ধুয়ে ফেলো, যাও।
তুলবে না কোনে?
কি করবা?
ওটা খালি ওইটা
মাংস সব দিছিস না?
এই যে রান্না বাড়া সব কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া চলছে।
বড়
এই যে বসে গেছে সব, এখানে আছে মিধি, তারপরে মন।
বুড়ি গো খাসির তেলের বড় বাবা।
আরে চালাও।
বুড়ি
এই যে পুচকিরা এখন সব বসে যাবে, বুড়ি আসতেছে,
বাদ দিছি তো।
ডাকাডাকি চলছে। আরেকজন মোবাইল নিয়ে ব্যস্ত। হ্যাঁ কি দেখেন বলেন তো? ওই যে সোনার চান।
বুড়ি লেগে বসলাম তাই যায় না।
হ্যাঁ বুড়ি,
এই যে আরেকজন রেডি থাল নিয়ে, খাসির মাংস, এটা কি
মাটিতে খাবে কারণ তার বোন তো টেবিলে।
বড়া
বড়া।
না না বই না
তুমি কি মাছের ভাজি খাবে? বড় মাছ
খাইতো না, জিজ্ঞেস গেছি না, তারা কেউ মাছ খাবে না, তারা মাংস খাবে। পুচকি পুচকি তোমার আয় পুচকি। আচ্ছা আমি খুলছি, তোরা পরে খুলে লেবা, খাইয়ে খুলে লেবা। শোনো
তুমি খাও, আমি আনতে তোমার মাংস। টাক টাক কোনো কিছু না, খাইলে পরে সকল তো লাগছে, পানি দিয়েছি অন্য খাচ্ছে এটা বলো বেশি যা আমি হোক না করে মাইতে দিচ্ছি এক খাইলো ডাইল দিলে। হ্যাঁ শুনে নিলা ডাইল দিলে জাল হয়ে যাবে।
জাল পাইতে জাল হয়ে যায়।
শুরু করে দিলাম বৈশাখী খানা। তখন রান্না বান্না হইল, তারপর আর কি ওই তো সালাদ, তারপরে আছে এখানে এই যে তুমি কোন সময় খাইব? এবার খাসিটা দেখি কিরকম হয়েছে। একদম নরম, একদম সিদ্ধ হয়ে গেছে। অবশ্য এখানে প্রচন্ড তাপদাহ চলতেছে সারা বাংলাদেশেই, কিন্তু আমাদের এখানে বৃষ্টিটা হইতেছে না, এখনো হয় নাই। কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে প্রচুর, শিলা বৃষ্টিও হয়েছে, কিন্তু আমাদের এখানে বাতাস টাতাস হয়েছে, অন্ধকার হয়ে গেছিল 2-3 দিন আগে, কিন্তু ভাবছি যে দুনিয়া নিয়ে আসবে ঢল, আবার 20 মিনিট পরে দেখি যে আপনার প্রচন্ড রৌদ্র। তো এই আর কি, যাই হোক, আজকের বৈশাখী অনুষ্ঠানও করলাম গতকালকে, আজকে আমাদের পঞ্জিকা তারিখের আজকে, আর গতকালকে গেছে সরকারিভাবে 14 এপ্রিলে পয়লা বৈশাখের বড় অনুষ্ঠান করি আমি। তো আজকে আমাদের পঞ্জিকা তারিখের পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করবো। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও শুভ নববর্ষ সবাইকে। আর শেষ পাতে এই যে দই না হইলে তো আর জমে না, এই যে দেখেন দই, আরে বাহ, দইটা ফাইন, খুব জমছে দইটা। দইটা মিষ্টিও বেশি না, টকও না, গরমের জন্য দারুণ দারুণ।